ونستغفره ونؤمن به ونتوكل عليه.
আমাদের সবার সহসভাপতি আলহাজ সিরাজুল ইসলাম অবসরপ্রাপ্ত শিক্ষক, ওনাকে স্টেজে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة ذات جمال ومنصب فقال إني أخاف الله، ورجل ذكر الله خاليا ففاضت عيناه، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. निगाहों में सुल्तानियात ही होगी, निगाहों में सुल्तानियात ही होगी, जो पाएगा दिल में पयामे मदीना। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लू अलैहि व आलिही। सुकून जहां तुम कहाँ ढूंढते हो, सुकून जहां तुम कहाँ ढूंढते हो, सुकून जहां है निज़ामे मदीना। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लू अलैहि व आलिही। দক্ষিণ নকলা জামে মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, দূর দূরান্ত থেকে আগত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, সামনে উপবিষ্ট দ্বীন প্রিয় ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই রহমতি বরকতি মজলিসে জান্নাতের বাগানে কুরআন ও হাদিসের কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, এজন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের অসংখ্য বর্ণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। এই সাত প্রকার মানুষ কারা, এ বিষয়ে এ বিষয়টা আমরা জানব এবং কোন আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মর্যাদা দান করবেন সেই আমলগুলো সম্পর্কেও আমরা আজকে জানব।
কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে হাজির হবে। قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة ثلاثة أنصاف। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে মানুষ তিন প্রকারে বিভক্ত হয়ে উপস্থিত হবে। এক প্রকার মানুষ তারা হেঁটে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে। আরেক দল মানুষ তারা তাদের উল্টো দিকে, তাদের মুখ থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে, উল্টো দিকে তারা হাসরের ময়দানে উপস্থিত হবে। আরেক দল মানুষ থাকবে তারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি যানবাহন দিয়ে কবর থেকে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে বসিয়ে দিবেন। যারা হেঁটে হেঁটে হাসরের ময়দানে উপস্থিত হবে তারা হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর অবস্থান করবে। আর যারা যাদের মাথা উপরের দিকে, যাদের মাথা নিচের দিকে, পা উপরের দিকে থাকবে, তারা হাসরের ময়দানে পৌঁছতে পারবে না। ফেরেশতারা তাদেরকে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। তাদেরকে তাদের কোনো হিসাবের ব্যবস্থাই থাকবে না। তাদেরকে হাসরের ময়দানে পৌঁছার পূর্বেই জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। সেই দিন এমন কিছু মানুষ থাকবে তাদের জন্য হাসরের ময়দানে বিচারের কোনো ব্যবস্থা থাকবে না, তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। কাল কিয়ামতের ময়দানে যারা অপরাধী তাদেরকে চেনা যাবে তাদের চিহ্ন দ্বারা। ফেরেশতারা তাদের চুলের গোড়াতে ধরবে, পায়ের গোড়ালিতে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। কাল কিয়ামতের মাঠটা হবে অনেক ভয়াবহ। হাদিস শরীফে আছে যে সূর্য থাকবে, সূর্য মানুষের খুব কাছাকাছি থাকবে, মাথার একটু উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে জমিন তামা হয়ে যাবে। মানুষেরা এখানে উপস্থিত হয়ে কেউ এই সূর্যের তাপে তাদের শরীরের ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, কেউ তাদের শরীরের ঘামে হাঁটু পর্যন্ত হবে, কারো শরীরের ঘাম বুক পর্যন্ত হবে, কেউ শরীরের ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, এমন অবস্থা হবে।
আমাদের চৈত্র মাসে যে সূর্য আসে, সূর্য দিনের বেলা যখন সূর্য ওঠে, এই সূর্যের তাপে দেখা যায় বিদ্যুৎ চলে গেলে আমরা ঘরের ভিতরে থাকতে পারি না, বাইরে চলে যেতে হয়, হাত পাখা নিয়ে বাতাস করতে হয়। দুনিয়ার এই সূর্যের তাপ মাত্র ছত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে আমরা সহ্য করতে পারি না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই সূর্যের তাপ দুনিয়ার এই সূর্য থেকে সত্তর গুণ বেশি হবে। সেই দিন আমরা কিভাবে সহ্য করব? সৌভাগ্যবান হলো তারা কাল কিয়ামতের ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, তারাই হলো সৌভাগ্যবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই সাত প্রকার মানুষ কারা? এই সাত প্রকারের ভিতরে আমরা হতে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? এক নম্বর হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। যারা দুনিয়ার ভিতরে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাসক বানিয়েছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি, চেয়ারম্যান, মেম্বার যারা আছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকুই ক্ষমতা দিয়েছেন, যতটুকুই তাদের ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, তারা তাদের প্রজাদের মধ্যে যদি ইনসাফ করে, ন্যায় বিচার করে, এমন ন্যায় বিচারক শাসক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ন্যায় বিচারক শাসক যারা কারো ভিতরে তারতম্য করবে না, যা সত্য তার উপর রায় দিবে। সাহাবায়ে কেরাম কেমন ন্যায় বিচারক শাসক ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন খেলাফতের দায়িত্ব পেলেন, দায়িত্ব পাওয়ার পরে উনি কাপড়ের ব্যবসা করে তার জীবিকা নির্বাহ করতেন। কাপড়ের ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা করে যা আয় রোজগার করতেন এগুলো দিয়ে তার সংসার চালাতেন। কিন্তু যখন খলিফা হলেন, খলিফা হওয়ার পরে খেলাফতের কাজ বাদ দিয়ে তিনি কাপড়ের দোকানে গিয়ে ব্যবসা করেন, এটা রাষ্ট্রের শৃঙ্খলার অভাব হয়। সাহাবায়ে কেরাম তারা মিটিং করলেন, মিটিং করে বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আপনি যদি এই রাষ্ট্রের কাজ বাদ দিয়ে কাপড়ের দোকানে বসে আপনি যদি বেচা কেনা করেন, তাহলে রাষ্ট্র চালাবে কি? সাহাবায়ে কেরাম বসে পরামর্শ করে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটি ভাতা নির্ধারণ করে দিলেন। মাসিক একটি সামান্য ভাতা নির্ধারণ করে দিলেন, যে ভাতা এত খুব বেশি ছিল না, যা দিয়ে সামান্য কিছু খাবার খাওয়া যেত।
সামান্য কিছু বাতা নির্ধারণ করে দিলেন, যে বাতা দিয়ে রুটি, কিছু তরকারি এগুলো দিয়ে প্রতিদিন খাবার খাওয়া যেত, এমন সামান্য পরিমাণ বাতা। এভাবেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার চলতেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চাইলেন যে তিনি মিষ্টি খাবেন, তার মিষ্টি খেতে মন চাইল। প্রতিদিনকার যে খাবার, সে খাবার থেকে অল্প অল্প করে বাছাই করে তিনি আলাদা করে রাখলেন। কিছুদিন আলাদা করে রাখার পরে বেশি পরিমাণ খাবার যখন হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সেই খাবার দিয়ে পায়েস রান্না করে, মিষ্টি রান্না করে খাইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বিবি, আমি তো বাজার থেকে মিষ্টি আনি নাই, তুমি এই পায়েস কোত্থেকে রান্না করলে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বললেন, প্রতিদিন আমাদের জন্য যে খাবার নির্ধারণ করা আছে সেই খাবার থেকে আমি একটু একটু করে জমা করে আলাদা করেছি। আলাদা করার পরে যখন একটু বেশি খাবার হয়েছে, এই খাবার দিয়ে আমি মিষ্টি রান্না করে আপনাকে খাইয়েছি। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইতুল মালে চলে গেলেন, অর্থমন্ত্রীর কাছে চলে গেলেন, যা বললেন যে প্রতিদিন আমার জন্য যে বাতা নির্ধারণ করা হয়েছে, এই বাতা থেকে যে পরিমাণ আমার স্ত্রী প্রতিদিন আলাদা করে করে যে পরিমাণ খাবার দিয়ে আমার সংসার চালিয়েছে, ওই পরিমাণ খাবার তুমি আজকে থেকে কমাই দিল। বলেন না সুবহানাল্লাহ। কত বড় ন্যায় বিচারক বাদশা ছিলেন। এমন ন্যায় বিচারক শাসক যারা, তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, এমন ন্যায় বিচারক শাসক যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ন্যায় বিচারক শাসকদেরকে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। তার জীবন যাপন কেমন ছিল? একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন রাতের বেলা মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করতেছিলেন। এক ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করতে আসলো। সাক্ষাৎ করতে আসার পর পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দিলেন। আপনার সাথে কেউ যদি সাক্ষাৎ করতে আসে আর আপনি যদি বাতি নিভাই দেন, তাহলে সে ভয় পেয়ে যাবে না? তো ওই লোক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে আসলাম আর আপনি বাতি নিভিয়ে দিলেন, এর কারণ কি? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি আমার জন্য কিসের জন্য দেখা করতে এসেছো, রাষ্ট্রের কাজে না ব্যক্তিগত কাজে? তো আমি আমার ব্যক্তিগত কাজে আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে আমি এখন রাষ্ট্রের টাকা দিয়ে, রাষ্ট্রের বাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করতেছি, তুমি তো রাষ্ট্রের কাজে আসো নাই, ব্যক্তিগত ব্যক্তিগত কাজে এসেছো। ব্যক্তিগত কাজে আসার কারণে রাষ্ট্রে এই মোমবাতি জ্বালায় যদি আমি তোমার সাথে কথা বলি, কাল কিয়ামতের মধ্যে একটু এতটুকুর জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে। একটু মোমবাতি জ্বালায়া তার সাথে একটু কথা বললে কয় টাকার বাতি, কয় টাকার তেল পড়বে, এতটুকু তারা খেয়ানত করে নাই। এমন ইনসাফওয়ালা ছিলেন। এমন ইনসাফওয়ালা শাসক যারা, যারা জনগণের দায়িত্ব সম্পর্কে, জনগণের হক সম্পর্কে যারা জানে, জনগণের হক যারা সঠিকভাবে পালন করে, এমন ন্যায় বিচারক বাদশা যারা, এমন ন্যায় বিচারক শাসক যারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, এমন ন্যায় বিচারক শাসকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। আরেকজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাই।